গাজীপুরে প্রকাশ্যে এক নারী কর্মীকে গলা কেটে হত্যা করেছে তার স্বামী। দিনের আলোতে জনসম্মুখে ঘটনাটি ঘটেছে গাছা মেট্রো থানার শরীফপুর এলাকায়। নিহত সোহেলা খাতুন একটি গার্মেন্টসে কর্মরত ছিলেন আর ঘাতক স্বামী কালু শেখ একজন ভ্যান চালক। তাদের মধ্যে পারিবারিক কলহের জেরে এই হত্যাকাণ্ড ঘটেছে বলে জানায় পুলিশ। আনিসুল ইসলামের রিপোর্ট।
গাজীপুর মহানগরীর গাছা থানার মালেকের বাড়ি এলাকায় ঘটেছে এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। শুক্রবার বিকেলে বাংলালিংক টাওয়ারের নিচে স্ত্রী সোহেলা খাতুনকে গলা কেটে হত্যা করেন তার স্বামী কালু শেখ। নিহত সোহেলা খাতুন ছিলেন একজন গার্মেন্টস কর্মী। সম্প্রতি পারিবারিক কলহের জেরে তিনি স্বামীকে তালাক দেন। পুলিশ জানায়, তালাকের পরের আক্রোশ থেকেই নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে ঘাতক স্বামী, যিনি এখনও পলাতক।
আমার বাবা গাঞ্জা খাইতো, গাঞ্জা খাই আমার মারধর করতো। মারধর করার পরে একবার হাত কেটে লাইছিল। হাত কাটার পরে আমার মার আমি নিয়ে পড়ছিলাম, নিয়ে পরে ডিভোর্স দিছিল। ডিভোর্স দেওয়ার পরে এই ঘটনা করছে, গলায় ফুস দেওয়া মাইয়া লাইছে। আমরা তিন বোন।
কারা কারা ওরাই তো?
এই যে আমরা তিন বোন।
এখন আপনারা কিভাবে চলবেন তাহলে?
আল্লাহ আছে আমার লগে।
স্থানীয়রা আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়ার চেষ্টা করলেও পথেই মৃত্যুবরণ করেন সোহেলা। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আসামিকে গ্রেফতারের অভিযান চলছে।
কি জানি ঘটনা নিয়ে কাজে লাগছে, বিকাল 5টার দিক দিয়া এই অবস্থায় গলা ভিতরে ছুরি লাগাই মাইরে থেকে গেছে গা। বইয়ের মাসে জামাই। হ্যাঁ, পুলিশ আসছিল, আসে লয়ে গেছে লাশ।
শুনলাম যে রাস্তায় একটা মহিলারে জব করে রেখে দিছে, এর লেগে দেখতে আইছি। মনে হইতাছে যেহেতু আজকে শুক্রবার বা কালকে বেতন পাইছে, এদের মধ্যে কাজে লাগছে, এই কারণে মারতেও পারে। এখন।
আজকে তো 10 তারিখ জানেন, কালেকশন হইতেছে, ওই দুইজন মহিলা বসে রয়েছে এই জায়গায়, আর আমি এই জায়গায় বসে কালেকশন করতেছি। হুট করে উনি যে চিল্লাপাল্লা, ওই চিল্লাপাল্লা শুনে দেখি যে ওই জায়গায় পড়ে রয়েছে মহিলা, এর দূরে আমি দেখলাম, আর ওই লোকটা ওই দিক দিয়ে দৌড় দিচ্ছে। মানুষ তো বুঝতেই পারে না যে ঝগড়াও নাই, জাড়িও নাই, মনে করেন যে ওই মারামারিও নাই, মারামারি হলে না আমরা দৌড়ে যাইতাম।